বন্ধুরা, tractor ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা কাকাদের ধান ঝাড়তে এসেছি হপারে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে হপার নিয়ে গাড়িটা কেমন ঢুকে গেছে। Mahindra yuvo 4WD 575, পুরো চাকাটা ঢুকে গেছে, মাঝের চাকা।
ওই গাড়িটা দিয়ে বার করুন।
আর এই কাকাদের ধান ঝাড়তে এসেছি, ওই যে ধানের গাদা তোমরা দেখতেই পাচ্ছ
গাড়িটা বার করে দিয়ে ওই গাড়ি ওই নাটক এইখানে লাগাতে হয়েছে নাকি? লাগবে না চলো। হ্যাঁ, যদি ডবল হয় তাহলে ডবল তো খরচা হচ্ছে না।
কেমন চাকাটা কেমন ঢুকেছে তোমরা দেখতেই পাচ্ছ। এই যে হপার, আর মাটিটা পুরো জড়কা তোমরা দেখতেই পাচ্ছ কেমন পুরো জল জমে আছে। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কেমন করে গাড়িটা তুলছি পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে জুড়ে থাকবে, যাতে তোমাদের জন্য আরও আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর ফেসবুক থেকে যারা দেখছো তাদেরকে বলছি যে আমার প্রোফাইলটাকে একটু ফলো করবে, কারণ আমার পেজ নাই, প্রোফাইল। আর ওই যে ভাইয়ের একটা গাড়ি নিয়ে চলে এসছে, কুবেটা MU 4501 44। আর এই গাড়িটাকে তোলা হবে, দুটোই আমাদেরই গাড়ি। চলো ভিডিওটা দেখতে থাকো, কি করে কি তুলছে সব দেখা যাবে।
আমরা যে হিরে দেখি চারদিকে।
এ চাকার ওই ধারে করে দে বাপ্পা, বাপ্পা চাকার ওই ধারে নামিয়ে দে, চাকার ওই ধারে নামিয়ে দে। হ্যাঁ না, এই ধারে পড়ে গেলে সমস্যা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, না না কিছু হবে না, আসো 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 আসো।
এ দাঁড়া, এ চাকা দিয়ে কাটা। যাক যাক, কাকা কাকা, ও গা দাঁড়া দাঁড়া।
তোর মতন বোকাকে আছে, জীবনে বোকা আছে ক। এই যে জলটা কোথায় আসছে বলতে
টান টান। বাপ্পা দড়ি খুলছে, ইউটিউবে চলে যাবে।